এখন তুমি ডুবাইলি পারো।
কি কি দেবো ডুবাইলি ভাই বা ইয়া যদি ডুবি উপায় নাই রেকর্ডও পুরা
রেকর্ড হয়েছে নি? আজ আমরা আইছি অন্তরি, অন্তরি গ্রাম। ছোটবেলা আপনারা অনেকে জানেন নৌকা দৌড়িত মনু নদীর যখন তখন দেখা যাইতো অন্তরির একটা নাও আইতো, তো ও নাম নাম আছিল অন্তরি গ্রামর, তো ও গ্রামের মনে কোনো নাও যাইতো।
উঠিও না।
তো আজ আইছি আমরা অন্তরি দেখাত। অন্তরি আসলে গ্রাম ঠিক হয়ে কিন্তু একটা আওয়ার আছে খুব সুন্দর, মানে এটা বাসায় বলার মতন না, এত সুন্দর একটা গ্রাম। আর ওই যে এখন একটা আবহাওয়া মানে অনেক ভালো লাগে।
মানুষের গাছের গুড়ি বাই দি পাকায়।
আমরা নৌকা লইছি, আমরা রো আছেন কাকু, আমরা লইয়া তাইন যারা নৌকা দিয়া।
এই গাছের গুড়ি কোন ভাই হবাই নি
আসলে এরকম একটু ঘুরানির দরকার আছে, আর ঘুরানির পাশাপাশি লগে তা পটেটো খাইবা, বোম্বে চুইস পটেটো তা আছে, আমরা খারাম।
হবাই দিনি গাছের গুড়ি।
আর এই এক বস্তা লই আইছি। আর তুই খাইছেন বে? হ্যাঁ,
আমি ক্যামেরাম্যান সাথে ফাটাবিল টু অ্যাটাচড।
তো তারা লইয়া বুঝছো নি অবস্থার মাঝে আছি আমরা, তার হইয়া লাভ নাই।
যত কারেন্ট নাই মনে হয়, নাই নি?
ইনো যে পানি তা পানি পদ্মা তো নাই,
কারেন্ট আছে কারেন্ট আছে।
না নাই কোটাত কারেন্ট।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
খুব সুন্দর পরিবেশ বা কত সুন্দর পরিবেশ, বাড়ির গালা থাকিয়া ও আইতো আইলাম উনত্রিশ বছরের নাচিয়া।
মানে
এই প্রথমবার আইলাম।
যদি যদি অন্তরি গ্রাম না দেখো আর যদি আরো না ঘুরাও তে মনে কোনো শান্তি নাই। শান্তি পাইতে হইলে অন্তরি আইতেই পাই, অন্তরি আইতে হইবে। আর ওলা মোবাইল লইয়া ঘুরাঘুরি করতে হইবে, মোবাইল ডাইনে বা উয়ে খালি ঘুরতে হইব, বুঝছো নি? পানি তা ইতা পদ্মার পানি হইলা নাই, পদ্মা মেঘনা যমুনা ইলাখান পানি নাই।
তো
তবে ইনো কারেন্টর তার দেখ, ইনো কারেন্ট টারেন্ট কোনো কিছু নাই, ইনো কারেন্ট নাই, কেউ বয় পাইবা না,
সিরিয়া শেষ
কারেন্ট নাই নিবা
না অনুসিরা
না কারেন্ট টারেন্ট এটা কোনো কিছু নাই, ইনো বয় পাওয়ার কোনো কারণ নাই।
অনুসিরা সেনে কারেন্ট নাই,
ইনো মনের সুখে খালি ঘুরাইতে আর দেখতাই।
কারেন্ট এটা অন্য লাইনে দিলি
অন্য লাইনে দিয়ে ভালো হইতেছে।
আমায় দাও মামু। ওই দেখো আমরার ক্যামেরাম্যান অত সময় আসলা, তাই ক্যামেরা চালাইছেন, এখন আমি আইছি ক্যামেরার পিছে আপনারা দেখারাম। ও যে পানিটা দেখায় পানি কিন্তু পদ্মা মেঘনা যমুনা কোনো খানোই জাত পানি নাই, একমাত্র অন্তরি গ্রামও আছে। তাও ওর নাম কিতা এটা? খাওয়া দিঘির আওয়ার নি? খাওয়া দিঘির আওয়ার, খাওয়া দিঘির আওয়ার। এই খাওয়া দিঘির আওয়ার আইলা ও পানিটা দেখতে পারবা। ওলাখান ওই দেখেন আকাশ কিন্তু একবারে পানির মাঝে ইয়া লামি গেছে আকাশ। এই ঠিক আছে, ওই দেখো আর ওখান যার তারা যাত্রী লিয়ে আইব।
অন্তরি আইছি, অন্তরি খাওয়া দেখি, খাওয়া দেখি নি, খাওয়া দেখি তো খাওয়ার বুয়ারে লই আইছি, ওগো খাওয়ার বুয়াও,
এই খাওয়া দিকে, খাওয়া দিকে, খাওয়া দিকে, ও চলের ওলাখান
দিকে করাইয়া দিকে
ওগো হইলো খাওয়ার বুয়া, আর ওগো হইলো ইয় মুসলিম ঠাকুরের বুয়া।
এটা খরাইয়া খরাইয়া নাই এবারে খাওয়া দিকে, খাওয়া দিকে। ওই দেখো কত সুন্দর ভিউ, চাললে বলে ফর you.
এই এ সেন্টু ঠাকুর, ও হইলো সেন্টু ঠাকুর।
এর মাঝে ওই দেখো এরা ফাল টাঙ্গাইছে না, যে নৌকার মাঝে ফাল, কত সুন্দর ফাল লাগাইছে, নৌ ফালে কিন্তু নৌকা অটোমেটিকলি চলে। ওটা যদি সবর নৌকাত লাগাইলে তাতে আর নৌকা পাওয়া লাগলো। ভালো আছো নি ভাই সাহেব? নৌকা চলের?
দে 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 পাল তুলে দে মাঝি
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওই ওরে ওই তো জাল ফাতাইলেছ নৌ বোতল যে দেখ ওটা বোতলও কিন্তু জাল তলে তুললেই মাছ, খালি মাছ।
বাতাসে লইয়া যাচ্ছে।
ইনো বেশিরভাগ মাছ মিলে মনে হয় হাঙর, তারপর তিমি মাছ ওটা মিলে, মানে তিমি মাছ ওটা মিলে, এরপর টুনা ফিশ ওটা বলে মিলে।
হাঙ্গর টুনা ফিশ।
আর আমি তো জানছিলাম ইনো চান্দু টান্দু ওটা মিলে মনে এখন বলে ইনো বলে খালি হাঙর, তারপর টুনা ফিশ। ও মাই, ও ভাই দেখো নৌকা খানাতে খালি ফালায়, ও ভাই দেখো খালি নৌকা ফালায়। কাকু আমরা কাছে দেবো এটা, আমরা পাইতো কিছু সময়
না রে মা না।
তুমি পারতা না, তুমি স্ক্রিন হইলি ভাই।
উল্টে ফালাইব। না না ফার্মো ফার্মো আমি
ওই এই আস্তে।
আরো নৌকার লগে, আরো নৌকার লগে লাগাই দিবা এটা।
আস্তে। ওই তো নৌকা আর ওখান আইছে, এখানে মনে হয় ষোলো সতেরো জন যাত্রী তাই তুই আইসইন, ওখান আবার যারা আনার লাগে আরে। আজকে আমরা আইলাম এত সুন্দর একটা গ্রাম, অন্তরী গ্রাম, আয় রে এত সুন্দর দেখা হয় দেখা।
নৌকা দৌড় মনে হয় তাইনোর দোকান যায়।
মাঝি নাও চাইরা দে, ও মাঝি পাহালুরাইয়া দে। কই যাই দেবা মাছ মারা তাইন যারা। আশা রাখি আজকুর জালো মাছ কমপক্ষেও মনে করেন হাঙ্গর উঠব, তারপর তিমি মাছ উঠব। এটা উঠতে কোনো বিকল্প হইতো না, এটা আমি নিজেও জানি।